মোশাররফ ভাইয়ে দাওয়াত দিছে হেমিয়ার চেম্বারও যাইয়া দেখা করতাম বললা। এবারে কইয়া দিছে ইসলামী ব্যাংকের উত্তর দিয়া মিডল্যান্ডের দক্ষিণ দিয়া রাস্তাটার পূর্ব পাশে, অর্থাৎ লাকসাম রোডের পূর্ব পাশে যে রোডটা গেছে উপরে দেখবেন লেহা বধুয়া সাজঘর। এই লেখাটার নিচে দিয়ে যাইয়া হাতের বামে দেখবেন ভাইটাল ফোর্স হোমিও। এই সাইনবোর্ডটার যেদিকে অ্যারো চিহ্ন দেয়া আছে এদিকে সোজা আটতে থাকবেন। এবার এই কথাটা ফলো করে অহন আমি ইসলামী ব্যাংকের সামনে দিয়া যাইয়া এই গলিটা ঢুকলাম। ঢুকে প্রথমে দেখলাম কোলোরেক্টাল হাসপাতাল, এটার পরে হইলো ডক্টরস ল্যাব। এরপরে আর একটু সামনে আইটা যাইয়া দুইটা বাড়ি হালাইয়া সামনে যাইয়া হাতের ডাইনে এই বাড়িটার নিচতলাটা হইলো এবারার অফিস বা চেম্বার। মোশাররফ ভাই হইলো আমার অনার্স লেভেলের কলেজের ছোট ভাই। এবারে একটা কলেজের শিক্ষকতা করে, পাশাপাশি এই হোমিও প্র্যাকটিস করে। বহুদিন ধরে মোবাইলে ফোন কইরা এবারে কইতে আছে, ভাই আপনি অমুক দিন আইয়েন, আমার চেম্বারটাত কত দোয়া ফরামু আর একটু মিষ্টি মুখ করে যাইন। মোশাররফ ভাইয়ের লগে আগের থেকে একটা হৃদ্যতার সম্পর্ক আছে, যার কারণে এবারে এতবার ফোন দেওয়ানে কথাটা আর হালাইতাম পারছি না। দৌড়ে আইলাম এবারার চেম্বারটাত, আইয়া বইলাম, বইয়া কতক্ষণ কথা কইলাম, বিভিন্ন বিষয়ে জানলাম। কইলাম, ও আপনি ফানির লগে ফানি মিশাইয়া এই ব্যবসা কবেতে ধরছেন? কয় যে ভাই আপনার চোখে যেটা ফানি, আমার চোখে তো এটা ফানি না, এটা তো একটা ঔষধ। যাই হোক, আমি এই ব্যবসা শুরু করছি বেশি দিন হয়েছে না। এটারে যদি আপনি ব্যবসা কন, এটা কিন্তু ব্যবসা না, এটা হইলো স্বাস্থ্যসেবা। আমরা কথা কইতে কইতে ওই ভিতরেতে ভাবিয়ে দেখি লাচ্ছি ফাড়াইলো, নাস্তা ফাড়াইলো, আইনা সামনে দিল মোশাররফ ভাইয়ে। লাচ্ছিটা খাইলাম, একটা বিস্কুট খাইলাম, কলা খাইলাম। কইলাম, ভাই আপনার মেহমানরা আইব কোন সময়? কয় যে আরো কতক্ষণ পরে আপনি বইয়েন।
জি, আমি doctor Mosharraf Hossain, vital force homeo নামে একটি চেম্বার করেছি মানুষের সেবা করার জন্যে। আমার পেশা হচ্ছে আমি একজন কলেজ শিক্ষক, লাকসাম নুরুল আমিন মজুমদার ডিগ্রি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের লেকচারার।
এর ভিতরে আপনি চিকিৎসা প্রদান করছেন কিনা?
হ্যাঁ, চিকিৎসা প্রদান করেছি বেশ কয়েকজনকে।
মোটামুটি আশানুরূপ ফল পাইছেন?
জি, মোটামুটি আশানুরূপ ফল পেয়েছি। আমার যারা রোগী হিসেবে আসছেন ওনারা যথেষ্ট ভালো আছেন এখন।
ভাই আপনি যে হোমিও ডাক্তারের এই চেম্বার দিয়ে বইছেন, মাইনসে কয় এটি বলে ফানির লগে ফানি মিশাইয়া এই ওষুধ, এটি কি কাম করে? এটা কি আসলে কাম করে?
জি অবশ্যই, পানির সাথে পানি না আসলে, কারণ হ্যানিম্যান নিজেও একজন অ্যালোপ্যাথিক ডাক্তার ছিলেন, উনি পরে হোমিওপ্যাথি আবিষ্কার করেছেন। আমাদের এটা মানুষের লোকে মুখে বলে আর কি যে পানির সাথে পানি মিশিয়ে হোমিওপ্যাথি দেয় কাজ করে না, এটা আসলে মোটেও গ্রহণযোগ্য কথা না। মূলত ওষুধ আছে বিধায় এটা কাজ করে, এখানে পানির সাথে পানি মিশানোর কোনো ব্যাপার নেই।
ভাই, আপনারে সময় দেওয়ার লাগে আপনারে ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এবারে দোয়ার অনুষ্ঠানটা আয়োজন করছে। এবারে চেম্বারের সামনে কুদ্দুর জায়গা খালি আছে, সম্ভবত এইটা গ্যারেজে লেগে রাখছে, এই জায়গাটা আয়োজনটা করছে। 10 মিনিটের ভিতরেই লোকজন আইয়া এই জায়গাটা ফিরে গেছে। কিছুক্ষণের ভিতরেই এবারটা প্রোগ্রাম শুরু করে দিছে। এই প্রোগ্রামে অনেকেই উপস্থিত আছিল। এর মধ্যে উল্লেখযোগ্য হইল কুমিল্লার লাকসাম উপজেলার নুরুল আমিন মজুমদার ডিগ্রি কলেজের সুযোগ্য অধ্যক্ষ doctor মোহাম্মদ মাহবুবুল আলম, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক ও ন্যাশনাল হোমিওপ্যাথিক ডক্টরস অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব doctor মোহাম্মদ মোশাররফ হোসেন, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সহযোগী অধ্যাপক doctor Shahadat Hossain, United homeopathic medical সেন্টারের কর্ণধার ও ন্যাশনাল হোমিওপ্যাথিক ডক্টরস অ্যাসোসিয়েশন এর সাধারণ সম্পাদক ডাক্তার MA Hasan Molla. এরপর দোয়ার মাধ্যমে অনুষ্ঠানটা শেষ হয়। এন আপনারা কইয়ে রাউন বালা, এবারায় আমারে কিন্তু কইছে না যে এবারার চেম্বারের উদ্বোধনী অনুষ্ঠান, কইছে আমারে দোয়া ফরাইব। যাই হোক, পরে যাইয়া জানলাম যে আজকে এবারার উদ্বোধনী অনুষ্ঠান। এবারার চেম্বারটা ঢুইকা দেখলাম যে পুরা চেম্বারটা খুব পরিপাটি করে সাজানো, সবকিছুই নতুন। বোতলটি আলমিরাটার ভিতরে সাজাই রাখছে। আমার কাছে তো ফানি মনে হয়, এবারের কাছে নাকি এটি ওষুধ মনে হয়। যাই হোক, যুগ যুগ ধইরা বহু মানুষ এই হোমিওপ্যাথিক ওষুধ খাইয়া রোগ ব্যারাম বালা করতে আছে, বালা হইতে আছে। এটি যদি ওষুধ না হইতো তাহলে তো আর বালা হইতো না। মোশাররফ ভাইয়ের একটা পেজ আছে, ওয়েবসাইট আছে। এই যে এটা হইলো এবারার ওয়েবসাইট। ইনস্টাগ্রামে এবারার আইডি আছে, এবারার আবার ইউটিউব চ্যানেল আছে। আপনারা যে যেন যাইয়া সুবিধা হয় এবারার লগে যোগাযোগ করতেন পারেন। এছাড়া এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবারার ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা এই ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করে দেখা করবেন বা ওষুধের লেগে আইবেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়ে। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর বেলাল ভাইয়ের লগেই থাকেন।